আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, আজকে
আমার এই জমিতে ভিডিও করার যে একটা উদ্দেশ্য সেটি হচ্ছে যে এই বয়সে গাছগুলোতে কিছু একটা সমস্যা থাকে, সেটি হচ্ছে ভাইরাসজনিত বা ছত্রাকজনিত যে সমস্যাগুলো, সেই সমস্যার কারণে গাছগুলো আর কিছুদিন পর থেকেই মর্টালিটি হওয়ার সম্ভাবনা থাকবে, কারণ এই বয়স থেকে গাছগুলো মর্টালিটি হতে থাকে। এবং আরেকটা যেই জটিল সমস্যা থাকে সেটি হচ্ছে যে গাছের যে গুড় রয়েছে সেই গাছের গুড় কিন্তু একটা সমস্যা হয়ে যায়। সেটি হচ্ছে ওদেরকে আমি যদি দেখাই, এখানে এই যে একটা আমার গাছ দেখতে পাচ্ছেন যে গাছের গোড়াতে কেমন জানি একটা ফাটা ফাটা ভাব সৃষ্টি হয়েছে। এই ফাটা ফাটা ভাব সৃষ্টি হয়ে দেখা যায় যে এই গাছটা কিন্তু এক সময় চিকন হয়ে যায়। চিকন হয়ে যাওয়ার পরে গাছটা কিন্তু অচিরেই মরে যায় এবং চারপাশে যে চামড়াগুলো রয়েছে সেই চামড়াগুলো কিন্তু শুকিয়ে যায়। এটা আসলে একটা ছত্রাকজনিত সমস্যার কারণেই হয়ে থাকে। অবশ্য সবগুলো গাছই এরকম না। এখানে যদি আমি এই বড় গাছটা আপনাদেরকে দেখাই, এই বড় গাছটা কিন্তু আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে পারফেক্ট রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন একদম পারফেক্ট রয়েছে। তবে এখানে আমি যদি আরেকটা গাছ আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পাবেন যে এই গাছটাতেও একটা সমস্যা আছে। সেই সব সমস্যা চিন্তা ভাবনা করেই এখন আমি আমার এই জমিতে আজকে আমি ছত্রাকনাশক স্প্রে করব। সেটি হচ্ছে এই গাছের যে এখানে রয়েছে 4 আঙ্গুল উপর থেকে শুরু করে মাটিতে দিয়ে দিব। এটা দিলে হবে কি, এখানে যে গাছের যে ছত্রাকের আক্রমণ করেছে এবং মাটিতে যে ছত্রাক রয়েছে সেটা মরে যাবে। কারণ এই গাছগুলো যে ডাল মরা বা সাইড মরা যে একটা রোগ হয়ে থাকে, যদিও এই স্থানীয় জাতের বেগুনে তেমন সমস্যা হয় না, কিন্তু তারপরেও হয়ে থাকে। পূর্ব থেকে এই পদক্ষেপটা নিলে পারে দেখা যায় যে পরবর্তীতে এই সমস্যা নিয়ে আমাদেরকে আর ভুগতে হবে না। সেই কারণেই আমি পূর্ব প্রস্তুতি হিসাবে, পূর্ব পদক্ষেপ হিসাবে আজকে আমার জমিতে একটা ছত্রাকনাশক স্প্রে করব। আর সেটা আমি কিভাবে স্প্রে করছি সেটা আপনাদেরকে আমি দেখাবো এবং কি পরিমাণে এই ছত্রাকনাশকটা দিতে হবে সেটাও আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। আমার এই বেগুনের জমিতে ছত্রাকনাশক স্প্রে করার জন্য যে ছত্রাকনাশকটা এনেছি সেটি হচ্ছে কম্বাইন একটি ছত্রাকনাশক, আপনারা দেখতেই পাচ্ছেন। পুরা নামটাই হচ্ছে এমকোমিল প্লাস 72 WPS। এটি হচ্ছে একটি কম্বাইন প্রোডাক্ট। সাইমোক্লাক্সিন 8% এবং ম্যানকোজেব হয়েছে 64%। এই ছত্রাকনাশকটি আমার জমিতে আজকে আমি স্প্রে করব। আর এই ছত্রাকনাশকটি স্প্রে করার নিয়ম হচ্ছে, এখানে 100 গ্রাম পাউডার রয়েছে, এই পাউডারটাকে 3 কুন্টি অর্থাৎ 16 লিটার পানি হিসাব করে 3 কুন্টি পানির মধ্যে এটাকে ব্যবহার করতে হবে। সেই হিসাব করেই 3 কুন্টি পানির মধ্যে আমি এই ছত্রাকনাশকটা গুলার পর আমার যে বেগুন গাছের গোড়া রয়েছে, সেই বেগুন গাছের গোড়াতে আমি প্রতিটা গাছের গোড়াতে স্প্রে করব, আর সেটাও আমি আপনাদেরকে এখন দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি 100 গ্রামের পাউডারের প্যাকেটটা কিন্তু 3 ভাগে ভাগ করে নিচ্ছি। যেহেতু প্রতি কোনটির ভিতরে প্রায় 33 গ্রামের উপরে পাউডার পড়ে যাবে, সেই কারণে আমি 3 ভাগ করে নিচ্ছি, একটা অনুমান করে 3 ভাগ করে নিচ্ছি। প্রতিটি এক ভাগ পরিমাণ যেই পাউডারটা থাকবে সেটা প্রতিটা কোনটির মধ্যে 16 লিটার পানির যে একটা কোনটি, সেই কোনটির মধ্যে আমি এই পাউডারটা দিয়ে মিক্সার করার পর আমার যে মূল জমি, সেই মূল জমিতেই কিন্তু গাছের গোড়ায় স্প্রে করব। এখন আমি আপনাদেরকে দেখাবো যে আসলে আমার জমিতে আমি যেই কীটনাশকটা স্প্রে করব সেটা কিভাবে স্প্রে করছি এবং গোড়ার কোন পর্যন্ত থেকে, গাছের গোড়ার কোন পর্যন্ত থেকে কি পরিমাণভাবে স্প্রে করছি সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। সুস্থ বেগুন গাছ এবং অসুস্থ বেগুন গাছ, প্রতিটা গাছের ঠিক 4 আঙ্গুল উপর থেকে গাছের গোড়া ভালোভাবে ভিজিয়ে দিতে হবে, যাতে করে সেই যেই ছত্রাকনাশক তরলটি রয়েছে সেই তরলটি গাছ থেকে চুইয়ে চুইয়ে মাটির ভিতরে পড়ে। এতে দেখা যায় যে গাছের গোড়ার যে আক্রমণের স্থান সেখানে যেই ছত্রাকগুলো, সেই ছত্রাকগুলো মারা যাবে এবং মাটিতে যে রয়েছে ছত্রাকগুলো, সেই ছত্রাকগুলো মরে যাবে, আর পরবর্তীতে এই গাছে কোনো সমস্যা হবে না। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানে শেষ করতে যাচ্ছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।